গ্রামে আসলেই সকাল সকাল ঘুম ভেঙে যায়। বাইরে বের হয়ে দেখি আম্মুর হেল্পিং হ্যান্ড উঠান ঝাড়ু দিচ্ছে। ছেলেকে খুঁজে না পেয়ে বাইরে বের হলাম। বাইরে বের হয়ে দেখি ও ওর খালামণির সাথে বাইরে হাঁটতে বের হয়েছে। ওর হাতে দেখলাম কতগুলা মাটি খোঁড়ার জিনিসপত্র। নানা বাড়ি আসলেই তার মাথায় মাটি খোঁড়াখুড়ির ভূত চাপে, সারা বাড়ি খোঁড়াখুড়ি করে একাকার করে ফেলে। একটু পরে দেখলাম আমার চাচাতো ভাইও চলে আসলেন আমাদের বাসায়। খালি পায়ে এসেছেন বাচ্চাদেরকে নিয়ে। খালি পায়ে হাঁটাহাঁটি করলে নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এই যে দেখুন, ফ্রিতে আপনাদেরকে একটা অ্যাডভাইস দিয়ে দিলাম। এদিকে আমার ছেলের খোঁড়াখুড়ি দেখেও তারও ইচ্ছা হলো খোঁড়াখুড়ি করতে। আরহামও বসে গেল খোঁড়াখুড়ি করতে। এবার শুরু হলো দুজন মিলে খোঁড়াখুড়ি করা। খোঁড়াখুড়ি বাদ দিয়ে এবার শুরু হলো চিত্রাঙ্কন প্রতিযোগিতা। দুজন মিলে বসে বসে চিত্রাঙ্কন করতেছে। আমার ছেলে তো আরো বেশি অ্যাডভান্স, স্কুলে কি কি শিখিয়েছে, ট্রায়াঙ্গেল, রেক্ট্যাঙ্গেল সবই আঁকাআঁকি করতে লাগলো। একটু পরে সাফওয়ানের সাথে দেখা করতে চলে আসলো আমার মামাতো ভাইরা। সাফওয়ানের সমবয়সী ওরা, ওর সাথে না দেখা করলে সাফওয়ানের ভালো লাগে না। আমাকে ঢাকা থেকেই আমাকে ঢাকা থেকেই বলতে বলতে এসেছে, মা শাহরিয়ার মামা কি এসে থাকবে? শাহরিয়ার মামা না থাকলে আমি যাবই না নানু বাসায়। শাহরিয়ার মামাকে সে খুবই পছন্দ করে। শাহরিয়ার মামাকে দেখা পেয়ে তার কলিজাটা ঠান্ডা হলো। ওরাও বেড়াতে গিয়েছিল, ওরা গিয়েছিল ওদের নানু বাসায়। আমরা যেমন বেড়াতে এসেছি, ঈদের পরে সবাই এরকম বেড়াতে গিয়েছে।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি উদযাপন করছে একজন, তার তার কথায় খালামণিরা হেসে অস্থির। আমার ভিডিও করা নিয়ে এসে কি যেন একটা কমেন্টস করছিল, সেটা নিয়ে হেসে কুটি কুটি সবাই।
সে যাই বলে বলুক না কেন, আমরা যখন বাঙালি কোনো কিছুতেই দমবো না। একবার যখন ভিডিও করা শুরু করেছি, ভিডিও আরো আরো বেশি বেশি দিব, তোমাদের ভিডিওকে ভাইরাল করে ছাড়বো ইনশাআল্লাহ। এই যে আমার আম্মু তার সাঙ্গপাঙ্গ নিয়ে মাটির চুলায় রান্না করছেন। আম্মুর মাটির চুলা ছাড়াও গ্যাসের চুলা আছেন, কিন্তু উনি এখানেই কমফোর্ট ফিল করেন রান্না করতে। ভাইকে আগের দিন বলে রেখেছিলাম, ভাই আমরা পরের দিন ফটো সেশন করব, তোমরা রেডি হয়ে দশটা এগারোটার দিকে চলে এসো। তো ভাই তো রেডি হয়ে চলে এসেছে। আমাদেরকে বলে তোমরা এখনো রেডি হওনি। আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম ভাইয়ের বাসায়। ওখানে গিয়ে দেখলাম ভাবি এখনো রেডি হয়নি। অনন্যা তারপর ভাবিকে সাজাচ্ছিল, রেডি করছিল। এদিকে ভাই আন্ডা বাচ্চাদেরকে ম্যানেজ করতে ব্যস্ত হয়ে গেল। আমার হাজবেন্ড প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলেন। কিছুক্ষণ পর আমরা ফটো সেশন শুরু করলাম। কিছুক্ষণ আমরা সাদা বিল্ডিংটাতে ফটো সেশন করলাম। এরপর চলে গেলাম আমরা বাগানের ভেতর। এখানে আমরা প্রতি বছরই ফটো সেশন করি। এই বাগানটা আমাদের সবারই খুব বেশি প্রিয়। বাগানের ভেতর আসলে অনেক গাছপালার জন্য একটু শান্তি শান্তি ফিল হয়। আন্ডা বাচ্চাদেরকে নিয়ে ম্যানেজ করে ছবি তোলা খুবই কঠিন ব্যাপার। আন্ডা বাচ্চারা ছবি তুলতে দেয় না, দশটা ছবির মধ্যে একটা ছবি কোনো রকম ভালো আসে। এই যে কয়েকটা ক্লিপ নিয়েছিলাম, সেখানে ছবি দিয়ে দিলাম আপনাদেরকে। দিন তো চলেই যায়, দিনটাকে আটকানো যায় না। এই স্মৃতিগুলাই রেখে দেওয়ার জন্য ছবিগুলো তোলা মূলত। এদিকে আব্বু আম্মু মজা করছিল, আম্মুর ওড়না কোথায় যেন সরে গিয়েছিল, তাই ঠিক করে দিচ্ছিল। আম্মু বারবার মুখ নাড়িয়ে বলছিল, না ধরো না আমাকে ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল বাবা মাকে সুস্থ রাখুন। আর উনি তো আছেন মজায়, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, উনি তো এবার ঘুমিয়ে নিচ্ছেন। আমি কিছুক্ষণ পর পর আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গিয়েছে। দাদা বাড়ি নানা বাড়ি আসলে এরকমটি হয় মনে হয়। তো ওকে খুঁজতে গিয়ে আমি আবার আমার নানা বাড়ি চলে আসলাম। এই যে গোলাপি শাড়ি পরা মানুষটি হলেন আমাদের বড় মামি। উনি দেখতে যত যতটা সুন্দর, উনি মনের দিক থেকেও ততটাই সুন্দর। এখানে জমজমাট খেলা চলছিল, আনন্দেই আছে তারা। নানা বাড়ি দাদা বাড়ি আসলে তারা খুব আনন্দেই থাকে। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।